তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনগুলোতে যে তাপমাত্রা বাড়তে চলেছে সেটা একদম লাইভ প্রুফ। তো আজকে বন্ধুরা সোমবার পনেরোই এপ্রিল আপনাদেরকে দেখাবো আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দুপুর দুটো নাগাদ। তো দুপুর দুটো নাগাদ তাপমাত্রা যদি আমি লক্ষ্য করি তো মোটামুটি আমি প্রথমে দক্ষিণবঙ্গ দেখানোর চেষ্টা করছি। বর্ধমান চল্লিশ এবং আরামবাগ চল্লিশ, চন্দননগর আটত্রিশ, কলকাতা আটত্রিশ এবং কোলাঘাট চল্লিশ, খড়গপুর একচল্লিশ। তো মোটামুটি কিন্তু চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ থাকছে মঙ্গলবার ষোলো তারিখ নাগাদ। এবং যদি বাংলাদেশের মধ্যে দেখি তো খুলনা চৌত্রিশ এবং সাতক্ষীরা পঁয়ত্রিশ, শ্যামনগর ছত্রিশ এবং পিরোজপুর থাকছে পঁয়ত্রিশ। তো আপনাদেরকে যেটা দেখাবো এবং মঙ্গলবার তো দেখালাম, এবার দেখাবো বুধবার দুপুর দুটো নাগাদ। তো বুধবার কিন্তু দুপুর দুটো নাগাদ দেখতে পাচ্ছেন কলকাতা উনচল্লিশ, কোলাঘাট একচল্লিশ, হাবড়া সাঁইত্রিশ এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সাঁই আটত্রিশ সাতক্ষীরা, খুলনা আটত্রিশ, পিরোজপুর উনচল্লিশ এবং যশোর থাকছে আপনার আটত্রিশ। তো এইবার আপনাদেরকে যেটা দেখাবো একদম মেগা আপডেট বৃহস্পতিবার আঠেরো তারিখ নাগাদ। তো বেলা দুটোর সময় আপনারা দেখতে পাচ্ছেন যে চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, তো এই ধরনের তাপমাত্রা কিন্তু আগামী দিনগুলোতে আসতে চলেছে এবং তারপর থাকছে একদম টপে যে তাপমাত্রাটা বাড়তে চলেছে সেটা একবার আপনারা দেখুন লাইভ। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই বাংলাদেশ উনচল্লিশ, সাতক্ষীরা আর কি, খুলনা উনচল্লিশ, পিরোজপুর উনচল্লিশ এবং মঠবাড়িয়া ছত্রিশ। তবে বন্ধুরা দক্ষিণবঙ্গের কলকাতা চল্লিশ, কোলাঘাট বিয়াল্লিশ এবং খড়গপুর থাকছে তেতাল্লিশ। তো আপনাদেরকে এটাই আমার জানানোর উদ্দেশ্য ছিল যে দক্ষিণবঙ্গের বিশেষ করে শুক্রবার উনিশ তারিখ নাগাদ তাপপ্রবাহের সতর্কতা থাকছে বেশ কিছু এলাকায়। যেমন তাপমাত্রা এখানে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ডিগ্রি একদম লাইভ। শুধু দক্ষিণবঙ্গের জেলাগুলো দেখলে হবে না, তো আমাদের পশ্চিমের জেলাগুলো সেই সাথে বাংলাদেশের কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। তো আপনারা দেখতে পেলেন যেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখানো হলো যে শুক্রবার উনিশ তারিখ নাগাদ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি হাইয়েস্ট উঠতে চলেছে। তো আপনাদেরকে যেটা জানানো হয়েছিল যে কালবৈশাখী যে ঝড়, তো ঝড় এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ একটা দমকা বাতাস কিন্তু সৃষ্টি হবে। এবং বুধবার যদি লক্ষ্য করি তো বুধবার অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার, তো মঙ্গলবার যেটা আমরা দেখতে পেলাম দমকা বাতাস, কালবৈশাখীর সম্ভাবনা থাকছে না। তবে দিন কিছুটা অতিক্রম করে গিয়ে বুধবার অর্থাৎ সতেরো তারিখ আপনার কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা এবার আসছে। অর্থাৎ যে মঙ্গলবার যে ঝড়টা আপনারা দেখতে পাচ্ছিলাম লাইভ ম্যাপ থেকে, সেই ঝড়টা কিন্তু বুধবারে এগিয়ে যাচ্ছে। তো আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি আমার বিশেষ করে উদ্দেশ্য ছিল যে তাপমাত্রা কতটা বাড়তে চলেছে সেটা আপনাদেরকে লাইভ প্রমাণসহ দেখাবো। তো জানিয়ে দিলাম এবং দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার গুরুত্বপূর্ণ আপডেটে।